রাত বা নয় তারিখ সকাল এই ঘটনাটা ঘটেছে তার সাথে সাথেই আইএমএ নজর রেখেছে আইএমএ সময়ে সময়ে আমাদের কাছে অ্যাডভাইজারি দিয়েছি যদি করা না করা বড় আকারে যে বিক্ষোভ সেটা আজকে হচ্ছে আজকেই আমরা কাজকর্ম বন্ধ করে দিয়েছি কিন্তু একটা ইমার্জেন্সি সার্ভিস সঙ্গে সঙ্গে বন্ধ করা যায় না মানুষের যে সমস্যাগুলি সেগুলির প্রতিও আমরা গুরুত্ব সহকারে দেখি সেই জন্য এটা অবশিষ্ট মোটেই না এটা শুরুর দিন থেকেই আইএমএ এটার প্রতি সরকার দৃষ্টি রেখেছে নজর রেখেছে আর এ ধরনের ঘটনার নিন্দার কোনো ভাষা নেই সবচেয়ে জঘন্যতম ঘটনা আমরা সবাই একযোগে এই ঘটনার নিন্দা করি এবং এই ঘটনার যাতে প্রকৃত বিচার হয় যারা প্রকৃত অর্থে খুশি তাদের যেন সৃষ্টি হয় কাউকে যেন রেখায় দেওয়া না হয় কাউকে বাঁচানোর কোনো প্রয়াস যাতে না হয় আর যদি কোথাও সেই ধরনের কোনো প্রয়াস কিন্তু করেও থাকে তাদেরও যেন শাস্তির আওতায় আনা হয় এটাই আমাদের একমাত্র দাবি এবং খুব দ্রুততার সঙ্গে যাতে বিচার ব্যবস্থা সম্পন্ন হয় সেটা আমাদের দাবি আইএমএ শুরু থেকেই ছিল এখনও আছে এবং ভবিষ্যতে প্রয়োজন হলে এই ঘটনার জন্য আইনে আরও দূর অগ্রসর হয়ে যাওয়ার বিশ্বাস এবং আমরা গ্রীষ্মকালে বিরুদ্ধে কিন্তু আমরা ইমার্জেন্সি সার্ভিসটাকে চালু করে প্রথম আমরা যাতে মানুষের অসুবিধা হয় সেটা আমরা এটা আমাদের উদ্দেশ্যও নয় আমাদের উদ্দেশ্য একটাই এটা হলো বিচার ব্যবস্থা যেন দ্রুত সম্পন্ন হয় এবং বিচারের আওতায় যেন প্রকৃত অপরাধীকে আনা হয় সেটাই আমাদের একমাত্র উদ্দেশ্য মানুষের হয়রানি হওয়া ক্লান্তি হওয়া পেশেন্টের কোনো ধরনের কষ্ট এটা আমাদের কোনোভাবেই ভাবেই উচিত সেই জন্য আমরা ধীরে ধীরে কাজটা আমরা শুরু করেছি যাতে কারো কোনো অসুবিধা না হয় বিকালেও আমাদের র্যালি আছে ধরনের আছে আমরা রবীন্দ্রভূমি আইএমের মাননীয় প্রেসিডেন্ট সঞ্জীব কুমার দেববর্মা স্যার তাকে পরে দিয়েছেন আপনাদের কাছে তথ্য দিয়ে দিয়েছেন কোথায় থেকে আমরা কোথায় কোথায় যাবো রবীন্দ্রভবন বিভিন্ন পরিক্রমা করে আবার আমরা রবীন্দ্রভবনের সামনে আসবো অর্থাৎ এর সামনে আমরা

রুগীদের জন্য আমাদের ইমার্জেন্সি কেয়ার সার্ভিস ট্রমা কেয়ার সার্ভিস একদম আছে নয় বাড়তি আছে আমরা ইমার্জেন্সি ট্রমাতে আরো কিছু ডাক্তারবাবুদেরকে বসতে দিয়েছি আরও কয়েকটা চেয়ার টেবিল দিয়েছি আর রেজিস্ট্রেশন কাউন্টার যতগুলি আমাদের ওপিজির সময় চালু থাকবে সমস্ত কাউন্টারগুলিকে আমরা ইমার্জেন্সি এবং ট্রমার রেজিস্ট্রেশন কাউন্টার হিসাবে ইউজ করছি এবং রেজিস্ট্রেশন ওখানে হয়ে যাবে এবং যাদের এই মুহূর্তে একেবারে প্রয়োজন নেই মানে ইমার্জেন্সি নয় পরে হয় ওনারাই যেন মঙ্গলবারে আউটডোরে আসেন কারণ একটা বৃত্ত থাকবে এখানে আমাদের চোদ্দ পনেরোটা আউটডোর চলতো সেখানে দুটো স্টেশনে পৌঁছে হবে কিছুটা তো একটু সবাই অসুবিধা হবে সেই অসুবিধাটা জন্য ওনারা মঙ্গলবারে এলেই পারে কালের এবং মানব সভ্যতাতে এটা হচ্ছে জঘন্যতম ঘটনা আর হতে পারে যেটা বলছেন আইএমএ অবশেষে কথা নামলো ব্যাপারটা সেরকম নয় যেদিন আট তারিখ রাত বা নয় তারিখ সকাল এই ঘটনাটা ঘটেছে তার সাথে সাথেই আইএমএ নজর রেখেছে আইএমএ ঘটনা প্রতি সময়ে সময়ে আমাদের কাছে অ্যাডভাইজরি দিয়েছি কী কী করা না করা স্টেট ব্রাঞ্চগুলির প্রতি বড় আকারে যে বিক্ষোভ সেটা আজকে হচ্ছে আজকেই আমরা কাজকর্ম বন্ধ করে দিয়েছি এটা একটা ইমার্জেন্সি সার্ভিস সঙ্গে সঙ্গে বন্ধ করা যায় না মানুষের যে সমস্যাগুলি সেগুলির প্রতিও আমরা গুরুত্ব সহকারে দেখি সেই জন্য এটা অবশেষে মোটেই না এটা শুরুর দিন থেকেই আই এটা এটার প্রতি সজাগ রেখেছে নজর রেখেছে আর এ ধরনের ঘটনার নিন্দা কোনো ভাষা নেই সবচেয়ে জঘন্যতম সব ঘটনা আমরা সবাই একযোগ ঘটনার নিন্দা করি এবং এই ঘটনায় যাতে প্রকৃত বিচার হয় যারা প্রকৃত অর্থে খুশি তাদের যেন স্বস্তি হয় কাউকে যেন রেখে যাওয়া না হয় কাউকে বাঁচানোর কোনো প্রয়াস যাতে না হয় আর যদি কোথাও সেই ধরনের কোনো প্রয়াস কেউ করেও থাকে তাদেরও যেন শাস্তির আওতায় আনা হয় এটাই আমাদের একমাত্র দাবি এবং খুব দ্রুততার সঙ্গে যাতে বিচার ব্যবস্থা সম্পন্ন হয় সেটা আমাদের সাব আইএমএ শুরু থেকেই ছিল এখনও আছে এবং ভবিষ্যতে প্রয়োজন হলে এই ঘটনার জন্য আইএমএ আরও দূর অগ্রসর হয়ে যাওয়া আমার বিশ্বাস এবং আমরা আইএমএ ত্রিপুরা স্টেট ব্রাঞ্চ থেকে যে পদক্ষেপগুলি নিয়েছি এটা আজকে সকালে আমাদের কর্মবিরতি কিন্তু আমরা ইমার্জেন্সি সার্ভিসটাকে চালু রাখছি প্রথম আমরা যাতে মানুষের অসুবিধা হয় সেটা আমরা এটা আমাদের উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য একটাই সেটা হলো বিচার ব্যবস্থা যেন দ্রুত সম্পন্ন হয় এবং বিচারের আওতায় যেন উপকৃত অপরাধীদেরকে আনা হয় সেটাই আমাদের একমাত্র উদ্দেশ্য মানুষের হয়রানি হওয়া ভোগান্তি হওয়া পেশেন্টের কোনো ধরনের কষ্ট হওয়া এটা আমাদের কোনোভাবেই উদ্দেশ্য সেই জন্য আমরা ধীরে ধীরে কাজটা শুরু করেছি যাতে কারো কোনো অসুবিধা না হয় বিকালেও আমাদের র্যালি আছে ধরনের আছে আমরা রবীন্দ্রভূমি আইএমের মাননীয় প্রেসিডেন্ট সঞ্জীব কুমার দেব স্যার তাকে বলে দিয়েছেন আপনাদের কাছে তথ্য দিয়ে দিয়েছেন কোথা থেকে আমরা কোথায় কোথায় যাব ওই আমাদের নিরাপদ পরিক্রমা করে আবার আমরা রবীন্দ্রভবনের সামনে আসবো অর্থাৎ আইএমএ সামনে আমরা আসবো সেই কর্মসূচিগুলির মধ্যেও আপনারা থাকবেন সমগ্র ত্রিপুরা শুধু নয় ভারতবর্ষ শুধু নয় সমগ্র পৃথিবীর মানুষকে জানতে হবে যে এই ধরনের জঘন্যতম ঘটনা পুনরাবৃত্তি করার কারণে যেন কখনো না হয় এবং এই ধরনের ঘটনার যেন প্রকৃত বিচার হয় সেটাই আমাদের যেহেতু আপনি বন্ধু থাকা আছে না রুগীদের জন্য আমাদের ইমার্জেন্সি কেয়ার সার্ভিস ট্রমা কেয়ার সার্ভিস একদম মূলপুরি আছে